তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তোমাদের ওখানে ভোট কেমন কাটলো জানিও। আমি ভোটের পরে চলে এসেছি আরও একটা নতুন vlog নিয়ে, যেটাতে আমরা আমাদের ক্লাব picnic এ লুচি আলুরদমের ওপর একটা picnic করেছি, সেই video নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু থাকবে তোমাদের সঙ্গে। তো video টা এনজয় করো এবং সবাই জানাতে ভুলো না কিন্তু যে ভোটটা কেমন কাটলো। তো দেখতে থাকো video. তো আজকে picnic যে লুচি আলুরদম হওয়ার কথা, লুচির জন্যে আটা মাখা প্রায় কমপ্লিট। এই আটাগুলো আরেকটু ভালো করে মাখার পর এটা আমরা একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যাতে একটু নরম হয়, লুচিগুলো একটু সফট হয়, তার জন্যে এই যে ঢাকা দিয়ে দিলাম। এদিকে জামির দেখুন পেঁয়াজ ছিলতে ব্যস্ত, পেঁয়াজগুলো ছেলার পর ও কেটে নিচ্ছে ওর সঙ্গে ওর মতো করে। আর এদিকে টিঙ্কুদা আছে, আমার মেজদা আছে, বাকি সবাই মিলে আলু ছিলতে ব্যস্ত। আলুর দম হবে, তো সেটার জন্য আলুর, আর এ তো সবসময়ের জন্য বেকার, কোনো কাজে যায় আমার মতো। এদিকে আলু ছেলা প্রায় শেষের দিকে, আলু ছেলা একটু শেষ দিকে গেলেই কিন্তু আমরা গ্যাসটা জ্বালিয়ে নেব, কারণ গ্যাস জ্বালিয়ে তেল গরম হতে হতে আলু হয়ে যাবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর আমরা তেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু আলুর দম হবে তো মশাল তেল বা সরিষার তেলে ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখুন ওর মধ্যে আমরা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলোকে আমরা একটু ভালো করে ফ্রাই করে নেব। ওর সঙ্গে আমরা সমস্ত মশলার মধ্যে যেগুলো গুঁড়ো মশলা আছে, কাশ্মীরি লাল মির্চ, এমনি লঙ্কা গুঁড়ো আছে, আর যেহেতু আদা রসুন আমাদের এক্ষুনি বাটার মতো সময় নেই, সেহেতু পেস্ট আমরা কিনে নিয়েছিলাম, তো সেই পেস্ট ওর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু মশলাগুলো খুব ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর আমরা ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দেখুন আলুগুলো আমরা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবং এইভাবে আলুর দম করলে আলুগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে, নাহলে আপনার টেস্ট আসবে না। যেহেতু সমস্ত মশলাটা আমরা তেলের মধ্যে দিয়েছি, তাই আলুগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা আমরা খুব ভালো করে আলুর সঙ্গে মেশাবো বা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে প্রত্যেকটা আলুর সঙ্গে মশলাটা লেগে যায়, এবং ওটা খুব ভালো করে কষাবো যাতে আলুর টেস্টটা বেড়ে যায়। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। এরপর কিছুটা গুঁড়ো মশলা আছে, যেমন ধনিয়া গুঁড়ো আছে, বা এই ধরনের মরিচ গুঁড়ো থেকে শুরু করে যে সমস্ত গুঁড়ো মশলা আরও কিছু আছে সেগুলো আমরা আলুর উপর দিয়ে দেবো। আর একটু কিছুটা লাল মির্চ আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখানে সবাই ঝাল ঝাল খেতে পছন্দ করে। একটু ধনিয়া গুঁড়ো দিলাম ওর মধ্যে, দেখুন। এরপর দিলাম আমরা কালি মির্চ, কাশ্মীরি যে কালি মির্চ আছে, কালি মির্চ ওর মধ্যে আমরা কিছুটা দিয়ে দিলাম। দেখুন আলুর কালারটা দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা অল্প একটু গরম মশলা এখন দেবো এবং বাকিটা রেখে দেবো নামানোর সময় দেওয়ার জন্য। এবং নামানোর সময় অল্প কিছু মশলা যাবে, সেগুলো আমরা এর থেকেই রেখে দিয়েছি। আমরা হলুদ গুঁড়োর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দেখুন, যত আমরা মশলাগুলো দিচ্ছি এবং লবণ না দিলে তো কোনো তরকারির টেস্টই আসে না। আমরা যতই দামি দামি মশলা দিই, কিন্তু আসল মশলা হচ্ছে লবণ, টেস্ট আনে যেটা সবচেয়ে বেশি। দেখুন, প্রত্যেকটা আলুর সঙ্গে কিন্তু মশলাগুলো একেবারে মাখো মাখো অবস্থায় আছে। তো এইভাবে আমরা খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরোটা আপনার কষাবো, যাতে নিচে ধরে না লাগে এবং আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে যায়। যখন এভাবে পুরোপুরি কষানো হয়ে গেছে, দেখুন, এবার আমরা এর মধ্যে জল অ্যাড করে দেবো। আর অর্ধেক রান্না কিন্তু আমাদের হয়েই গেছে, আর কিন্তু কোনো কাজ নেই। এই যে আমরা এর মধ্যে জল অ্যাড করে দিলাম, দিয়ে ওটা ঢাকা দিয়ে দিলাম, ব্যাস। এদিকে আমরা লুচির জন্যে যে লেইটা বা মোটটা, যেটা কাটতে শুরু করে দিলাম আমরা এদিকে। তো আমরা এদিকে লুচির জন্য মোটটা আমরা কেটে নিই। আর লুচি বেলার জন্য যেহেতু ক্লাবের picnic, অনেকগুলো লুচি আমাদেরকে বানাতে হবে। আর পিঁড়ে বেলুন তেমন নেই, একটা আছে, আর একটাতে সম্ভব নয় এতগুলো লুচি বেলা, তো বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে এদিকে। এদিকে দেখুন, লুচির মোট কাটতে কাটতে আলুটা কিন্তু একদম হয়ে গেছে, মানে পুরো গলে গেছে। দেখুন প্রত্যেকটা আলু দেখুন, চাপার সঙ্গে সঙ্গে দেখুন ভেঙে যাচ্ছে এগুলো। তো আলুগুলো তো হয়ে গেছে। তো এর মধ্যে আমরা কি করব, আরেকটু 2 মিনিট বা 5 মিনিট সময় দেবো। এই যে দেওয়ার পর আমি ঢাকনা নামিয়ে দিয়েছি। এরপর ওপরে কিছু গরম মশলা আর কিছু যেটা গুঁড়ো মশলা আমরা রেখেছিলাম দেওয়ার জন্যে, সেগুলো দিয়ে আমরা নামিয়ে নেব। প্রথমে একটু ধনিয়া পাউডার যেটা এক্সট্রা রাখা ছিল সেটা আমরা দিয়ে দিলাম ওর মধ্যে। এরপর আমরা দেব গরম মশলা। আর অল্প একটু মিট মশলা আমরা রেখে দিয়েছিলাম, সেই মিট মশলাটা ওর উপর আমরা ছড়িয়ে দেবো। কারণ আলুটা আমরা যেহেতু এই পাত্রেই বা এই কড়াতেই আমরা লুচি ভাজবো, তো এই কড়াটা আমরা খালি করে নিতে হবে এবং এই আলুটা আমরা অন্য পাত্রে ঢেলে নেব। তো ঢেলে নিলে এই মশলাগুলোর সঙ্গে থেকে যাবে। হয়ে গেছে সমস্ত মশলা দেওয়া। এবার আমরা আলুটা নামিয়ে নেব ওর থেকে। আলুর দম শেষ। এবার আমরা ওই কড়াতেই আমরা কড়াটা ধুয়ে নিয়ে ওতে তেল দিয়ে দেবো লুচির জন্য। আর যেহেতু বললাম একটা বেলুন, তো একটা বেলনাতে অতগুলো লুচি করা সম্ভব নয়। তো যে বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা ক্লাবে যেহেতু উইকেট আছে অনেকগুলো, একটা উইকেট আমরা ধুয়ে একটু ওতে তেল লাগিয়ে নিয়ে নিলাম বেলনা হিসাবে, যেটাতে আমরা লুচি বেলতে শুরু করেছি। এবং এইভাবে দুটো বা তিনটে উইকেট আছে এবং একটা বেলনা আছে, তো সবাই মিলে লুচি বেলতে বেলতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার সঙ্গে থাকুন, লুচি যখন বেলবো অবশ্যই দেখাবো, লুচি বেলাটা দেখাচ্ছি, বা লুচি যখন ভাজা হবে সেটাও নিশ্চয়ই থাকবে। দেখুন, ক্লাব পিকনিকে যেহেতু সব কিছু সরঞ্জাম থাকে না, তো এইভাবেই কিছু কিছু জিনিস দিয়ে কাজ চালিয়ে নিতে হয়। এটা শুধু আমার এখানে নয়, সমস্ত ক্লাব পিকনিকে এই ধরনের চলে থাকে। বাড়িতে হয়তো এগুলো হয় না, কিন্তু আমাদের ছেলেদের যে রান্নাবান্না বা আমরা ক্লাবে যখন picnic করি, এটা হামেশাই চলে থাকে, এটা নতুন কিছু নয়। লুচিগুলো এদিকে যেমন বেলা হচ্ছে, ওদিকে তেমন ভাজাও চলছে। দেখুন, এক একজন মিস্ত্রি এক এক ধরনের লুচি মানে তৈরি করছে, তো কোনোটা সাইজ বড় কোনোটা ছোট, ওটা নিয়ে মাইন্ড করলে হবে না। picnic এগুলো হতেই হবে এবং এটাই আনন্দ picnic এর। যদি বাড়িতে হয় একটা সাইজের হবে, সবাই সব লুচিগুলো ফুলবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ক্লাবে সাধারণত এটাই হয়ে থাকে, যে যার মতো করে বেলবে, কোনোটা ফুলবে কোনোটা ফুলবে না, কোনোটা একটু বড় হবে কোনোটা ছোট হবে, কোনোটা একটু ইন্ডিয়া ম্যাপের মতো হবে। এটা স্বাভাবিক, এটাতে রাগ করলে হবে না, এটাই হচ্ছে picnic এর আনন্দ। দেখুন এদিকে লুচি বেলা হচ্ছে বা লুচি ভাজা হচ্ছে এবং সবাই সবার মতো কেউ খেলা দেখছে, যেহেতু বিশ্বকাপ খেলা শুরু হয়েছে, কেউ খেলা দেখছে কেউ আড্ডা মারছে। আর লুচি বেলা প্রায় শেষের দিকে, লুচি বেলা হয়ে গেছে। এবার আমরা খাওয়ার সময় চলে এসছে। এগুলো আমরা যেহেতু প্রথমে ভাবছিলাম কলা পাতাতে এ করব, কিন্তু কলা পাতা কাটা ধোয়া অনেক ঝামেলার ব্যাপার, তো কয়েকটা বড় বড় থাল ছিল আমাদের, সেটাতে কয়েকজনকে দিয়ে দিলাম আমরা এক একটা থালে চারজন করে। দেখুন মাঝখানে তরকারি দিয়ে এক একটা থালে আমরা চারজন করে বসাবো এগুলো। এই যে খেতে বসে গেছে।
টেস্ট কি ঠিক আছে ভাই? হ্যাঁ, এখানে একজন বসে পড়ে এখানে। ওই তোকে ইউটিউবার।
এবার আমি আমার প্লেটটা নিয়ে নিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। লুচি আলুর দমের সঙ্গে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা না থাকলে বেশ ভালো লাগে না। তো একা একাই যেহেতু হাতে ফোনটা ধরে আছে, তো ভিডিওটা ঠিকঠাক হচ্ছে না। প্রথম বাইটটা দেখুন, একটু আলুর সঙ্গে নিয়ে নিলাম। আর আমরা নিজেরা রান্না করেছি বলে নয়, সত্যিই টেস্টটা খুব সুন্দর হয়েছে। আর এই ধরনের picnic এ যাই না কেন, বাড়ির থেকে কেন বেশি টেস্ট লাগে বা খাবার দাবারগুলো এত ভালো লাগে কেন আমি জানি না, বাট আপনারাও যদি কখনো picnic করে থাকেন দেখবেন খুবই ভালো লাগে। তো সবাই খেতে ব্যস্ত, সবাইকে দেখাই, শুধু আমার নিজেকে দেখালে হবে না। চারিদিকে খাওয়া দাওয়া করছে, এদিকে মিউ, আচ্ছা জামির ওদিক থেকে আমাকে ডাক দিচ্ছে, হাবিবুর, এদিকে সুরাজ, কালাম, আর ওর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস ছিল, যাদের খাওয়া হয়ে যাচ্ছে মাঝখানে মাঝখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছিলো। তো আমিও নিজের কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিলাম একটু। নর্মালি আমি কোল্ড ড্রিঙ্কস তেমন পছন্দ করি না, বাট picnic এ যখন হয় সত্যি বাদ দেওয়ার তো প্রশ্নই আসে না, সবাই একসঙ্গে। তো আমাদের picnic এইভাবে চলতেই থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকুন আর আমার ভিডিওটা দেখতে থাকুন, আর প্লিজ সাবস্ক্রাইব করুন, ফলো।